দার্জিলিং পাহাড়ের রানী খ্যাত এই দার্জিলিং ভ্রমণপ্রিয় বাঙালিদের কাছে সেরা একটি জায়গা। প্রতি বছর শীতকালে আমাদের বাংলাদেশ থেকে অনেক ট্যুরিস্ট এই দার্জিলিং ঘুরতে যায়, কিন্তু আমার প্ল্যান ছিল বর্ষাকালে দার্জিলিং ঘুরে দেখা। তাই আমরা দেরি না করে বের হয়ে যাই ঢাকা থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে। কতটা সহজে আমরা ঢাকা থেকে বর্ডার, বর্ডার থেকে ইমিগ্রেশন, ইমিগ্রেশন থেকে ইন্ডিয়ান বর্ডার, ইন্ডিয়ান বর্ডার থেকে শিলিগুড়ি এবং শিলিগুড়ি থেকে কিভাবে দার্জিলিং পৌঁছালাম তারই সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন থাকবে এই ভিডিওতে।
আমরা এখন আছি নবীনগর বাস স্ট্যান্ডে। এখান থেকে আমরা এখন পাটগ্রাম যাওয়ার টিকিট কিনে নেব আর দেখব কোন মানে কাউন্টারে আমাদের বেশি মানে কম কম প্রাইজের মধ্যে দিচ্ছে, তো আমরা সেই বাসটাই চয়েস করবো। কারণ যেহেতু আমরা বাজেট ট্রিপ দিচ্ছি, এর কারণে আমরা চাবো যে আমরা যাতে কম খরচে আমরা বর্ডার পর্যন্ত যেতে পারি। আমরা এখন দুইটা এসি বাসের টিকিট কিনে নিলাম। সেটা হচ্ছে শাহআলী পরিবহন অথবা ফাহমিদা, এই দুইটা বাসের একটি বাসের টিকিট আমাদেরকে দিবে। আর এই বাসে করে আমরা হচ্ছে যাবো এখন বুড়িমারি। আমাদের বাস মাত্র এসে পৌঁছালো আর আমরা এখন এই ফাহমিদা এসিতে বিজনেস ক্লাস, এটা এই আঠাশ সিটের বাস, এই বাসে করে এখন আমরা যাব হচ্ছে বুড়িমারিতে। আর আমাদের লাগেজ নেই, যার কারণে আমরা ব্যাগপত্র সব নিজেদের সাথে করে নিয়ে যাব। আমাদের মাত্র যাত্রা বিরতি দেওয়া হলো হোটেল পেন্টাগনে। আমরা মাত্র বুড়িমারি স্থলবন্দরে এসে পৌঁছালাম। এখন আমরা হচ্ছে ইমিগ্রেশনের ওখানে যাব। প্রথমে আমাদের কাজ হবে আমরা নাস্তা করা। আমরা এখন নাস্তা করে নেব। আমরা এখন এই বুড়ির হোটেলে নাস্তা করে নেব। আমরা মাত্র বুড়ি হোটেল থেকে নাস্তা সেরে নিলাম। এখন আমরা চলে যাব ইমিগ্রেশনের দিকে। তো আমরা তারপর আমাদের পাসপোর্ট দিয়ে দিয়েছি দালালের কাছে, যারা আর কি আপনার খুব সহজেই আর কি সব কিছু কাগজপত্র যা আছে সব কিছু কমপ্লিট করে দেবে। যাই আমরা এখন ইমিগ্রেশনে যাই।
আমরা এখন বুড়িমারি স্থলবন্দর যে অফিস রুমটা আছে সেখানে আসছি। এটা হচ্ছে পুলিশ ইমিগ্রেশন, এখানেই হচ্ছে সকল কাগজপত্র দেখা হয়। আর এখান থেকে পাসপোর্টে হচ্ছে আপনার ডিপার্চার সিল বসে, তো তারপরে হচ্ছে আমরা সেই পাসপোর্ট নিয়ে যাব ইন্ডিয়াতে। আমাদের মাত্র ইমিগ্রেশন কমপ্লিট হলো, এখন আমরা যাব বর্ডার ক্রস করব। আমাদের এখন ইমিগ্রেশন শেষ, আমরা এখন ইন্ডিয়ান সাইডে চলে যাচ্ছি। আমাদের এখন আছি বর্তমানে জিরো পয়েন্টে, আর আমার সাথে আছে হৃদয় ভাই, যিনি কিনা অনেক হেল্প করছে আমাদের তাড়াতাড়ি হওয়ার জন্য। আমরা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আমাদের, মাত্র এখন সাড়ে নটা বাজে, আর আমাদের এরই মধ্যে ইমিগ্রেশন শেষ। এখন আমরা ইন্ডিয়ান সাইডে চলে যাব। আমাদের এখন বাংলাদেশ ইমিগ্রেশন কমপ্লিট, এখন আমরা হচ্ছে ইন্ডিয়ান সাইডে যাব। আর আমাদের এখন এই সিরিয়ালে দাঁড়াতে হচ্ছে। আমরা মাত্র ইন্ডিয়ান ইমিগ্রেশন কমপ্লিট করলাম, এখন আমরা হচ্ছে যাব টাকা ভাঙানোর ওখানে। তো ওখান থেকে টাকা ভাঙিয়ে আমরা আবার ওখানে আবার কিছু ফর্মালিটিস আছে সেগুলো পূরণ করে আমরা চলে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমরা মাত্র টাকা থেকে রুপিতে কনভার্ট করে নিলাম, আর আমাদের রুপি রেট দেওয়া হয়েছে তিয়াত্তর পয়েন্ট দশ রুপি করে, তিয়াত্তর পয়েন্ট দশ রুপি। তো যার কারণে আমরা ভালো একটা অ্যামাউন্ট পাইছি। এখন আমরা হচ্ছে টোটো করে অটোতে করে অটোতে করে হচ্ছে বাইপাস যাব, ওখান থেকে আমরা শিলিগুড়িতে যাব হচ্ছে বাসে করে। তো এখন আমরা অটো দেখি, অটো রিজার্ভ করে নিই। আমরা এখন বাইপাস যাচ্ছি অটোতে করে, আর এই অটোর পার পার্সন ভাড়া হচ্ছে তিরিশ রুপি করে। আমরা আবার বাইপাস থেকে বাসে করে চলে যাব শিলিগুড়িতে। এখন এই বাসে করে শিলিগুড়ি যাব।
এই বাইপাস থেকে শিলিগুড়ির ভাড়া হচ্ছে জনপ্রতি সত্তর রুপি করে। আর আমরা সত্তর রুপি করে এখন এই বাসে করে যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে আবার আমাদের বাসে করে আবার দার্জিলিং যেতে হবে। তো ওটার ভাড়া আবার আলাদা। তো আমরা শেয়ার জিপে যাওয়ার চেষ্টা করব, যেটা বেশি আমাদের লো বাজেট, আমরা যে যতটা বাজেট ফ্রেন্ডলি ভাবে ট্যুর দিতে পারি ততটাই আমাদের জন্য ভালো। আমরা এখন শিলিগুড়িতে এসে পৌঁছালাম। এখন আমরা এখান থেকে আমরা এখন এই হোটেল থেকে একটা প্লেটার নিয়েছি, সেটা হচ্ছে কাতলা মাছের, এটা একশো রুপি করে। তো আমরা এখন এই এখানে লাঞ্চ করে নেব। লাঞ্চ করে পরে বের হয়ে যাব দার্জিলিংয়ের উদ্দেশ্যে। আমরা এখন শিলিগুড়িতে এই জিপ গাড়িটি আমরা ভাড়া করে নিয়ে এলাম। আসলে এটা ভাড়া বলতে গেলে রিজার্ভ না, আমরা হচ্ছে এটাতে আটজন যাবে, তো আমরা দুইজন দশজন, আচ্ছা দশজন যাবে এই গাড়িতে। তো আমাদের কাছ থেকে এটা হচ্ছে ভাড়া তিনশো টাকা করে নিয়েছে। এটার মূলত ভাড়া হচ্ছে আড়াইশো টাকা করে। এখন হচ্ছে সিন্ডিকেট চলতেছে এখানে, কারণ লাস্ট গাড়ি তো, এই কারণে। আমরা এখন এই গাড়িতে করে যাব হচ্ছে দার্জিলিং। তো আমাদের মলের ওখানে নামাবে। আর এই হচ্ছে শিলিগুড়ির অবস্থা, প্রচণ্ড গরম এখানে। আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে। আর এখন বাজে হচ্ছে দুপুর, এই জায়গার সময় বাজে আড়াইটা, তো দুইটা তিরিশ বাজে এখন। আমরা এখান থেকে ড্রাইভার ভাই বললো যে আড়াই ঘন্টার মতো লাগবে, ঢাই ঘন্টা ঢাই ঘন্টা লাগে ক্যা, তো আড়াই ঘন্টার মতো লাগবে। তো আমরা চেষ্টা করব রাস্তায় যাওয়ার সময় কার্শিয়াংটা দেখে যেতে, আর সাইট সিন যা যা আছে ওগুলো করার জন্য যাতে করতে পারি। তো ড্রাইভার দাকে বলবো আমরা যাতে আমাদেরকে সবকিছু ভালোভাবে দেখিয়ে তারপর নিয়ে যেতে পারে। ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো, পাহাড়গুলো সম্পূর্ণ মেঘে ঢাকা। আমরা এই পাহাড় ধরে চলে যাব দার্জিলিং শহরে।
এইখানে আমাদের দশ মিনিটের জন্য একটা বিরতি দেওয়া হয়েছে। আমরা এখন এই জায়গায় একটু রেস্ট নেব, কারণ কয়েকজন লোক আছে যারা দুপুরের খাবার খাবে। আর এখান থেকে ভালো একটা ভিউ পাচ্ছি না। যাই হোক, এখানে এখান দিয়ে যে কিছু পানি বয়ে যাচ্ছে, একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে শিলিগুড়ি শহর। আমরা এখন দার্জিলিং শহরে এসে পৌঁছেছি, আর এখন আসিনি, আমরা হচ্ছে দার্জিলিং কার্শিয়াংয়ের দিকে যাচ্ছি। কার্শিয়াংয়ে, আচ্ছা আমরা এখন আছি হচ্ছে কার্শিয়াংয়ে। কার্শিয়াং কি এখানকারই নাকি? আমরা এখন ঠিক কার্শিয়াং ভিউ পয়েন্টে আছি, আর এখান থেকে মানে যে সুন্দর ভিউটা দেখতে পাচ্ছি এটা আসলে অসম্ভব সুন্দর। এখান থেকে আসলে এখন মেঘের সময় তো, যার কারণে হচ্ছে প্রচণ্ড মেঘ জমে আছে পাহাড়ে, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। তারপরেও মাঝে মাঝে আকাশটা ক্লিয়ার হলে ভালো ভিউ দেখা যাচ্ছে। এখান থেকে আসলে মানে যে এত সুন্দর ভিউ পাবো কল্পনা করতে পারিনি। যাই হোক, আসলে বৃষ্টির সময়ও এসেও মানে বলতে গেলে যে আমি স্যাটিসফাইড এখানে এসে। আমরা এখন কার্শিয়াংয়ে আছি, আর এখান থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি আসলে অনেক সুন্দর ভিউ। আর মেঘে এখন ঢেকে গেছে সম্পূর্ণ। আমরা এখন এখান থেকে আবার এখানে থাকবো না, আমরা এখানে আমরা সরাসরি যাব হচ্ছে মল রোডে, দার্জিলিং মল রোডে যাব। ওখান থেকে আমরা ওখানে ঘুরবো আজকে বিকালবেলা, ওখানে ঘুরবো বিকাল সন্ধ্যা। হোটেল বুক করে ঘুরবো, আগেই না। তারপর হচ্ছে কালকের জন্য আবার প্রিপারেশন নিতে হবে। কার্শিয়াং স্টেশন, এটা হচ্ছে কার্শিয়াং রেলওয়ে স্টেশন। এখান থেকে এই দেখেন মেঘ কিভাবে এখান দিয়ে বেড়াচ্ছে, মেঘের জন্য কিছুই দেখা যাচ্ছে না। আমরা এখন সম্পূর্ণ মেঘের মধ্যে আছি।
यो त भर्खर निक्लेको छैन नि, निक्लिँदैछ नि। यिनीहरूको त घर पऱ्यो एउटा निक्लिनुपर्छ, मेच्युरिटी देखाउनु पऱ्यो नि त।
এখন আমরা রেলওয়ে স্টেশন চলে আসছি। এটা হচ্ছে সেই স্টিম রেলওয়ে স্টেশন। এটা হচ্ছে এই যে সেই স্টিম ট্রেন, দেখতে পাচ্ছেন স্টিম ট্রেনটা। আমরা এখন রেলওয়ে স্টেশনে আছি। মাশাআল্লাহ, কি সুন্দর ভিউ এখানে। একটু ভিউটা দেখাই আপনাদেরকে। দেখেন বাড়িঘরের ওপরে মেঘ জমে আছে, সম্পূর্ণটা মেঘের চাদরে ঢাকা। যাই দেখতে পাচ্ছি সবই মেঘে ঢাকা। আমরা এখন এই হোটেল থেকে একটি রুম বুক করে নিলাম।
वो जार फेंक दिया तो आपका
এটা হচ্ছে, নাম হচ্ছে হোটেল Highland in.
वो फेंक दिया था। वो रख के तो और झमेला हो जाएगा।
এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের এখানে।
ये लीजिए लेके जाए तो ये कहाँ रखे नहीं रखे, ये चला
আর আমাদের পার ডের জন্য আটশো টাকা করে পেড করতে হবে। আমরা দুদিন বুক করে নিয়েছি। আর এখানে ওয়াইফাই, টিভি, তারপরে হচ্ছে ভালো ভিউ সবই পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি এক এক করে, রুমগুলো দেখাচ্ছি। এই যে হচ্ছে আমাদের সেই রুম, এটা হচ্ছে আটশো রুপির রুম। এক রাতের জন্য আটশো রুপি করে দিতে হবে এই রুমটাতে। এই রুমে এই যে টেলিভিশন দেওয়া আছে, সাথে একটা bathroom, attach bathroom, high commode. আর হচ্ছে এইখান থেকে হচ্ছে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যায়, কিন্তু আমাদের ভাগ্য ভালো হলে আমরা দেখতে পাবো, না হয়তো দেখতে পাবো না। এই বরাবরটাই কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এই হচ্ছে হোটেল থেকে ভিউটা। যাক, মোটামুটি ভালোই, চলে যাবে, সমস্যা নেই।
আমরা এখন হোটেল থেকে ফ্রেশ হয়ে বের হয়ে গেছি। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে মল রোডে। তো দার্জিলিং মল রোডে যাব, ওখানে আমরা খাবারও খুঁজবো, দেখি কোথায় হালাল খাবার আছে। তো আমরা যদি মুসলিম হোটেল পাই তাহলে সেখান থেকে খাবার খেয়ে নিব। আর কিছু কেনাকাটা আছে, ছবি তুলবো, সেখানে একটু ঘুরে ফিরে দেখব। তো তারপর আবার চলে আসবো হোটেলে। কালকে আবার সকালবেলা উঠতে হবে, টাইগার হিল যাব, একটা প্যাকেজ আছে, সেই প্যাকেজটা নিয়ে নেবো আমরা। নিয়ে নেওয়ার পর আমরা সেই প্যাকেজে ঘুরবো আর কি, সারাদিন ঘুরবো কালকে। রাতের দার্জিলিং শহরটা অনেক সুন্দর। আমরা এখন স্টেশন থেকে যাচ্ছি হচ্ছে দার্জিলিং যে মল রোড আছে সেখানে। তো সেখানে হচ্ছে যত দামি দামি রেস্টুরেন্ট বলেন, হোটেল বলেন, সব সেখানেই। আমরা একটু দূরে হোটেল নিয়েছি, যার কারণে একটু বাজেট ফ্রেন্ডলিও পেয়েছি। আবার বলতে গেলে আমাদের চেনা পরিচিত ছিল, তাই আমরা এখানে আসছি। একটু দেখেন মেঘ এখনও দেখা যাচ্ছে, মেঘ এখান থেকে। এই যে শহরটা, আমরা রাতের দার্জিলিং শহরটা ঘুরে দেখছি। সত্যি রাতের বেলাটাও অনেক সুন্দর। আমরা এখন যাব হচ্ছে এই মল রোড, মল রোডে যাব। সেখানে গিয়ে আমরা একটু দার্জিলিংয়ের যে এই শহরটা, এটার একটা মানে অভিজ্ঞতা নিব, যে শহরের মানুষগুলো কিভাবে তারা। আমি তো দার্জিলিংয়ে প্রথম আমার, যেহেতু আমি পুরো দার্জিলিং শহরটা একটু ঘুরে দেখতে চাই। আজকে এখানে মহরমের উৎসব হচ্ছে, তাই এখানে এত উৎসব, এত বড় উৎসব। আমরা এখন মল রোডে এসে পৌঁছালাম। আর এখানে যে শপিং মলগুলো আছে, তো এখান থেকে আপনারা কেনাকাটা করতে পারেন। আর সম্ভবত এগুলো দশটার পরে বন্ধ হয়ে যায়, আপনারা চাবেন যে একটু আগে আগে আসার জন্য। আমরা এখন মল রোডগুলো ঘুরছি, দেখছি, আমরা দার্জিলিং শহরটাকে ঘুরে ঘুরে দেখছি। রাতের ভিউটা আসলে অন্যরকম সুন্দর।
আমরা মল রোড আমাদের প্রায় ঘোরা শেষ। আমরা আসলে রাতের সময় আসছি তো আমাদের আসলে এই যতটুকু দেখার ছিল দেখে ফেলেছি। এখন আমাদের মানে খাওয়া দাওয়ার জন্য ই করতে হবে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, কারণ সেই দুপুরে খাওয়া দাওয়া করেছি, তাও কি খেয়েছি <laughs> মানে ওটা আসলে ভাবা মানে বলে প্রকাশ করা যাবে না। যাই হোক, আমরা এখন একটা মুসলিম হোটেল খুঁজে নেব, ওখান থেকে কিছু হালাল খাবার খাওয়ার জন্য। হ্যাঁ, আমরা এখন মোমোস কিনে নিলাম ষাট রুপিতে আট পিস। এটা হচ্ছে আমরা হোটেলে গিয়ে খাবো। এখন গরম গরম ছিল, গরম গরম খেলে ভালো লাগতো। যাই হোক, আমরা এখন যে একটা মুসলিম হোটেলে যাব, মুসলিম হোটেলে গিয়ে ওখান থেকে খাবার খাবো, খাবার খেয়ে পরে চলে যাব হচ্ছে হোটেলে। अब हम लोग ইসলামিয়া রেস্টুরেন্ট মিল গয়া হামকো, আমরা পেয়ে গেছি ইসলামিয়া রেস্টুরেন্ট। এখন আমরা দেখি হোটেলে কি কি পাই। অনেক খোঁজাখুঁজি করার পর পেলাম। অনেক খোঁজাখুঁজির পর আমরা অবশেষে মুসলিম হোটেল পেয়েছি। আর এটা হচ্ছে ঠিক আর কি মল রোডের থেকে একটু ভেতরের দিকে। আপনারা যদি একটু খোঁজাখুঁজি করেন বা কাউকে জিজ্ঞাসা করেন আপনারা পেয়ে যাবেন ইসলামিয়া হোটেল। তো ইসলামিয়া রেস্টুরেন্ট এটার নাম। তো এখানে এসে আপনারা হালাল খাবার পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখানে এসে খাবার খেতে পারেন। এখনও খাইনি, দেখি খাবার খেয়ে যে কেমন আসলে। একটিবার দেখেন, এই চার পিসের দাম হচ্ছে আশি রুপি, ভাবা যায়। আর বাংলাদেশে হলে এটা একশো ষাট একশো ষাট রুপি হইতো বা আরও বেশি হইতো। আর হচ্ছে এটা দেখেন, এই যে পরোটা, এই পরোটা হচ্ছে পনেরো রুপি করে। ঠিক আছে, এক হিসেবে পনেরো রুপি মানে বাংলাদেশের বিশ টাকার মতো করে আসে, এক হিসেবে ঠিকই আছে। যাই হোক, স্বাদ বলতে গেলে অসাধারণ এক কথায়। আমরা মাত্র মুসলিম হোটেল থেকে খাবার খেয়ে নিলাম। এখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর আমরা আমাদের এখন হোটেলে চলে যেতে হবে, না হয়তো আমরা ভিজে যাব। আর এখান দিয়ে আমরা আসলে চিনি না, আমরা যেখান দিয়ে আসছি আবার সেখান দিয়ে যেতে হবে, না হয়তো পথ হারিয়ে ফেলবো। আর এখানকার রাস্তাঘাট, ও মাই গড। এখন আমরা আমাদের হোটেলে চলে আসছি। এখন আমরা আমাদের যে খাবারটা এটা খাবো হোটেলে। মোমোস আবার ঠান্ডা হয়ে গেলে মানে ভালো লাগবে না, তাই আমরা এখন মোমোসটা জি জি The Highland Inn, Land Inn
In in the Highland Inn
Inn the Highland Inn. আমরা হচ্ছে এই হোটেলে আসছি, ঠিক আছে?
I N.
আমাদের হোটেল হচ্ছে এটা। এখন।